ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
এই নতুন নতুন ঈদ কালেকশন, চায়না জুতার বাম্পার অফার।
Bumper offer ভাই, এটি কি অরিজিনাল চাইনিজ জুতা?
হ্যাঁ, বাম্পার অফার, অরিজিনাল চায়না থেকে বাম্পার অফার দেব।
বাম্পার অফার দিবেন? আর দাম কিরকম হবে ভাই?
দাম সীমিতর ভিতরে আছে, বেশি।
সীমিতর ভিতরে। প্রিয় দর্শক, মোস্তাক মামা দাঁড়িয়ে আছে জুতা নিয়ে, আপনাদেরকে দেখাচ্ছে।
জি,
এগুলা কিন্তু উঁচা জুতা, আবার অরিজিনাল চাইনিজ জুতা। এগুলা কিরকম রেট দিচ্ছেন মামা?
এগুলি একশো আশি টাকা থেকে শুরু, একবার তিনশো বিশ টাকা পর্যন্ত বিভিন্ন ডিজাইনের, তিনটা করে কালার হবে, পাঁচটা করে সাইজ হবে।
কালার হবে কয়টা? তিনটা। একশো আশি টাকা দাম, একশো আশি টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা মডেল আছে মোস্তাক মামা, এটা কত করে?
এটাও, হ্যাঁ এটাও এই একশো আশি টাকাই দাম।
একশো আশি টাকা ধামাকা দিচ্ছে।
হ্যাঁ,
এটা অন্য জায়গাতে কিনতে গেলে আরো দাম বেশি থাকবে। আপনার এই একটা আছে না, এই যে এই একটা আছে, এটাও একটা আছে, একশো আশি টাকা।
এই যে একটা আছে, হ্যাঁ একশো আশি টাকা। এখানে একশো আশি থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের ডিজাইনের বিভিন্ন রকম দামে।
মানে এই জুতাগুলা পাবে পাবে।
হ্যাঁ পাবে,
বাচ্চাদের জুতা আছে তো, হিউজ পরিমাণ বাচ্চাদের জুতা আছে।
হ্যাঁ আছে।
এগুলো তো অনেক কম দাম না?
হ্যাঁ হ্যাঁ, একটা মাল আছে, কালার হবে তিনটা, সাইজ হবে ছয়টা, সাইজ ছয়টা।
অনেক কম দাম। প্রিয় দর্শক, কালার হবে তিনটা, সাইজ হবে ছয়টা। দাম কিরকম?
এটা চব্বিশ থেকে উনত্রিশ যেটা, সেটা হলো একশো টাকা।
আচ্ছা,
আর তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত হলো একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। এখানে যে বড়দের জুতা আছে দেখা যাচ্ছে, স্লাইস আছে দেখা যাচ্ছে, প্রচুর স্লাইস আছে।
হ্যাঁ হ্যাঁ, সেলাইস আছে।
একটু স্লাইস গুলো দেখাই আপনাদেরকে, স্লাইসের অভাব নাই।
হ্যাঁ, এই যে এটা সেলাইস আছে, এটা আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা আছে একশো আশি টাকা, দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা,
একশো আশি টাকা, দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। মামা এটা কি অরিজিনালটা মামা? মামা এখানে কতগুলো মডেল আছে আপনাদের কাছে?
অরিজিনাল চায়না, অরিজিনাল। আমাদের এখানে হাজার হাজার মডেল আছে।
হাজার হাজার মডেল আছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন কিভাবে কাস্টমার গুলা দাঁড়িয়ে আছে, ওনারা কেনাকাটা করতেছে।
হাজার হাজার মডেল আছে।
আমি মনে করি আলম সুপার মার্কেটে এই দোকানটাই অনেক অনেক বড়। বাচ্চাদের জুতা দিব, সব জুতা দেখাবো। প্রিয় দর্শক অপেক্ষা করুন।
সাইজ হবে ছয়টা, আঠারো থেকে তেইশ পর্যন্ত।
খুব নরম না?
হ্যাঁ, নরম চপ, যেমনি খুশি অমনি মোচড়ে।
খুব নরম, খুব নরম সব। আচ্ছা আচ্ছা, তিনটা কালার আছে না?
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র অনলি একশো টাকা, একশো টাকা।
কত করে দিচ্ছেন এগুলা? একশো টাকা জোড়া।
হ্যাঁ, এই একটা আছে, এটা আঠারো থেকে তেইশ, চব্বিশ থেকে উনত্রিশ, ছয় ছয় বারোটা সাইজ।
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র নব্বই টাকা।
দাম হবে মাত্র নব্বই টাকা। হ্যাঁ, অনলি নাইনটি মানি।
ওয়াও, মাত্র নব্বই টাকা। এরকম কাল। আচ্ছা মোস্তাক মামা একটা কথা বলি, আপনাদের এখানে বস্তায় কেন এটা বলেন তো আগে?
হ্যাঁ, এখানে বস্তায় আমাদের পাবলিকের সুবিধা করে দেওয়া হচ্ছে, যেভাবে খুশি এভাবেই কার্টুনে আসে আমাদের, এভাবেই খুলে দেওয়া হয়েছে, বস্তা করে পাবলিকের সুবিধা মতো যেইভাবে খুশি ওইভাবে বাইচা নিতে পারবো, সমস্যা নেই।
মানে আপনারা এই চায়না থেকে কি এইভাবে আনেন? হ্যাঁ, আনার পর আপনারা এইভাবে বস্তায় করেন। আচ্ছা, পয়সা নিতে পারবে। প্রিয় দর্শক, আপনারা টেনশন করি না যে বস্তায় কেন, অনেক নতুন দোকানদার আছে চিন্তিত না, ওনারা এইভাবে আলম সুপার মার্কেট এগুলো বিক্রি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সুবিধা হয়, আপনারা এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। এগুলা কত করে দিচ্ছেন?
এগুলি দিয়েছি একশো টাকা, তিনটা কালার, ছয়টা সাইজ, ছয়টা সাইজ।
তিনটা কালার একশো টাকা, একশো টাকা।
তারপরে এই যে বাসি বাসি, হ্যাঁ এটার দামও পঁচাশি টাকা।
তারপরে এখানে দেখেন অরিজিনাল চাইনিজ জুতা, বাসি। হ্যাঁ, কত করে এটা? পঁচাশি টাকা, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার, চারটা কালার, ছয়টা সাইজ।
ওকে, চারটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়েদের হিলমাল।
আচ্ছা মোস্তাক মামা এদিকে চলে আসি আমরা। দেখেন অনেক সুন্দর তিনটা কালার আছে না? হিল মাল বলে না, মেয়েদের হিল মাল।
হ্যাঁ, এটাও তিনটা কালার, পাঁচটা সাইজ, ছয়টা সাইজ।
আচ্ছা, ছয়টা সাইজ, একশো টাকা।
দাম হবে মাত্র একশো টাকা, একশো টাকা।
এইভাবে বেছে বেছে নিবে, একশো টাকা।
হ্যাঁ, তারপরে একটা মাল আছে, মডেল আছে, এটা হলো চারটা কালার, চারটা কালার, ছয়টা সাইজ, আঠারো থেকে তেইশ পর্যন্ত, দাম হবে অনলি একশো টাকা, একশো টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে। হ্যাঁ, ছয়টা সাইজ। হ্যাঁ, একশো টাকা জোড়া। ওকে, এটা কি আছে? কি সুপারম্যান?
তারপরে সুপারম্যান, এটা হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ছয়টা সাইজ, কালার হবে চারটা, আর দাম হবে মাত্র একশো টাকা, একশো, মাত্র একশো টাকা।
সুপারম্যান তিনটা কালার আছে সুপারম্যান। আচ্ছা, হ্যাঁ, কত করে? একশো টাকা। একশো টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া একশো টাকা।
আচ্ছা, এখান থেকে একশো টাকা জোড়া। এই যে তিনটা কালার আছে, বেছে বেছে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে বিশ থেকে উনত্রিশ পর্যন্ত আট, হ্যাঁ হ্যাঁ,
চব্বিশ থেকে উনত্রিশ, কত করে?
ছয়টা সাইজ, তিনটা কালার, দাম হবে অনলি একশো টাকা।
একশো টাকা। আচ্ছা মোস্তাক মামা, বড় মেয়েদের জুতা নাই?
বড় মেয়েদের জুতা আছে, সেটা আগে বাচ্চাদের।
এই যে এইদিকে এইদিকে, আরে এই তো ভুলে গেছি আমি, আরে এই যে দেখেন প্রিয় দর্শক, বড় মেয়েদের জুতা।
হ্যাঁ,
হ্যাঁ, মানে মনে হয় যে এখানে একশো হইতে দেড়শো মডেলের জুতা আছে।
আসেন ভিতর দিয়ে ঘুরে আন।
আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ, আমি ওই যে ভাইয়া বলতেছি একটু ভিতরে যাওয়ার জন্য, চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। ভিতরে যাই।
তিনটা কালার, ছয়টা সাইজ, মাত্র আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা জোড়া। আচ্ছা, আশি টাকা জোড়া। তারপরে একটা মডেল আছে, এই যে এই যে একটা মডেল আমার হাতে একটা দেন, খুবই সুন্দর, একদম নরম না?
হ্যাঁ, এই একটা মডেল আছে, এটা একশো টাকা। হ্যাঁ, নরম, যেমনি খুশি অমনি মোচড়ায় ব্যবহার করতে পারবো, সমস্যা নেই।
একদম নরম। আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটার দাম হবে অনলি একশো টাকা।
একশো টাকা, তিনটা কালার, ছয়টা সাইজ।
তিনটা কালার, ছয়টা সাইজ।
ওকে, এই যে বস্তা থেকে বেছে বেছে নেওয়া যাবে।
হ্যাঁ, তিনটা কালার, ছয়টা সাইজ। হ্যাঁ, এটা অনলি একশো টাকা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো অরিজিনাল চাইনিজ জুতা। কত করে দিচ্ছেন এগুলা? একশো টাকা জোড়া। এই তিনটা কালার আছে।
হ্যাঁ, এটার সাইজ হবে বারোটা, আঠারো থেকে তেইশ পর্যন্ত ছয় সাইজ, আর চব্বিশ থেকে উনত্রিশ পর্যন্ত ছয় সাইজ, টোটাল বারো সাইজ।
আচ্ছা, জি, বারো সাইজ, একশো টাকা।
দাম হবে অনলি একশো টাকা, একশো টাকা।
দেখেন অনেক সুন্দর, এখান থেকে বেছে বেছে নিবেন।
হ্যাঁ, তারপরে একটা মাল আছে, হ্যাঁ, সুন্দর কালার, তিনটা কালার, ছয়টা সাইজ।
ওয়াও, কালার গুলো এত সুন্দর। হ্যাঁ প্রিয় দর্শক দেখেন একদম নরম, খুব সফট বাচ্চাদের জুতা, অরিজিনালটা চাইনিজ, দাম মনে অনেক বেশি হবে, একশো টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইনিজ, দাম মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
ওয়াও, দেখেন একশো টাকা, একদম তিনটা কালার আছে, চারটা কালার আছে, বেছে নিবেন।
তারপরে এই যে এই যে একটা মাল আছে, হ্যাঁ, ঈদ কালেকশন।
এই একটা ঈদের কালেকশন, ঈদ কালেকশন কত করে ঈদ কালেকশন?
হ্যাঁ, এটা তিনটা কালার, ছয়টা সাইজ, দাম মাত্র একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, জি জি, একশো টাকা জোড়া। দেখেন এই কত করে দেখাইছি এই মডেলটা, ঠিক আছে।
এই মডেলটা ওই যে দেখাইছিলাম এর আগে, এটা হলো গিয়া তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ছয় সাইজ।
ওকে, এটা কি সাইজ বলে দেবে? তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত।
হ্যাঁ, ছয়টা সাইজ।
ওকে, কিরকম রেট এগুলা?
এটা হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত একশো দশ টাকা, আর চব্বিশ থেকে উনত্রিশ পর্যন্ত মাত্র একশো টাকা।
একশো টাকা, মানে দুইটার দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, টোটাল বারোটা সাইজ।
একশো টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ, হ্যাঁ, এই একটা মডেল আছে, এটাও তিনটা কালার, ছয়টা সাইজ, দাম হবে মাত্র একশো টাকা, একশো টাকা।
ওকে, তারপর এই একটা মডেল আছে, এটা কত করে? হ্যাঁ জি, একশো টাকা জোড়া। তারপরে প্রিয় দর্শক এখানে মডেল আছে, এটা কত করে?
তারপরে এই যে আছে, এই একটা আছে সুপারম্যান।
সুপারম্যান।
হ্যাঁ, সুপারম্যান, এটার দাম হবে তিনটা কালার, ছয়টা সাইজ, মাত্র একশো টাকা, একশো টাকা।
ওকে, একশো টাকা। এই যে সুপারম্যান নিতে পারবেন একশো টাকা। তারপর ওই একটা মডেল আছে, হ্যাঁ তিনটা কালার আছে,
এই একটা মডেল আছে, এটাও তিনটা কালার, ছয়টা সাইজ।
তিনটা কালার, ছয়টা সাইজ। ওকে,
এটা হলো বড় সাইজ, আর একটা ছোট আছে, এটি আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, আশি টাকা জোড়া নিতে পারবেন।
তারপর সুপারম্যানের ভিতরে এই একটা কোয়ালিটি আছে।
ওকে, সুপারম্যানের মাঝে একটা কোয়ালিটি আছে, এটাও তিনটা কালার না?
হ্যাঁ, এটাও আপনার তিনটা কালার, হ্যাঁ, তিনটা কালার, ছয়টা সাইজ, দাম হবে অনলি একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, কত করে এগুলা? একশো টাকা। আচ্ছা, এটা মানে বড়দের জুতা চলে আসছি আমরা। এই দেখেন বড়দের জুতা তিনটা কালার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এক নাম্বার চাইনিজ জুতা, এক নাম্বার চাইনিজ জুতা, বড় জুতা।
হ্যাঁ, এটা অনেক নরম সফট, যেমনি খুশি অমনে পকেটে পকেটে বইরা নেওয়া যাইব এটা মোচড়াইয়া।
আচ্ছা, নরম না? খুব নরম, একদম একদম নরম। আচ্ছা আচ্ছা, তিনটা কালার তাই?
এর দাম হবে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? একশো চল্লিশ। একটু নিচা করেন, নিচা করেন, এগুলা নিতে পারবেন একশো চল্লিশ টাকা করে।
এই যে, হ্যাঁ একশো চল্লিশ টাকা।
তিনটা কালার আছে, বেছে বেছে নিবেন একশো চল্লিশ।
হ্যাঁ
এখানে একটা মডেল আছে দেখা যাচ্ছে, অনেক সুন্দর মডেল।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
এটা একশো টাকা, তিনটা কালার, তিনটা কালার, ছয়টা সাইজ। হ্যাঁ, একশো টাকা জোড়া।
ওকে, তারপরে আমরা একটু এইদিকে চলে আসছি। এটা কত করে দিচ্ছি?
তারপরে এটা আশি টাকা।
এটা হলো আশি টাকা জোড়া।
হ্যাঁ, তিনটা কালার, ছয়টা সাইজ।
আচ্ছা, মেয়েদের এই জুতাগুলো একটু বড় সাইজ, একটু খোলেন তো দেখি কি আছে এটার ভিতরে।
হ্যাঁ
অনেক সুন্দর জুতা, হ্যাঁ, কালারও নরম না?
দেখেন, এটাও অনেক নরম সফট। হ্যাঁ, অনেক সফট নরম, যেমনি খুশি অমনি মুচড়ে ব্যবহার করতে পারবো।
ওয়াও, দেখেন
দাম হবে অনলি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, অরজিনাল চায়না।
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ। এটা কি অরিজিনালটা? একশো চল্লিশ।
হ্যাঁ,
ওকে, তারপর এখানে আছে, এখানে আছে যে এই মডেলটা একটু দেখানোর চেষ্টা করি, পুরো ফুল নিয়ে আইছে,
এটা আছে আপনার আরো রেট কম।
ফুল আর ফুল। এই দেখেন, এটা পুরো ফুল।
হ্যাঁ, ফুল অফ ফুল, এটার রেট হবে তিনটা কালার, পাঁচটা সাইজ, দাম হবে একশো দশ টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা। প্রিয় দর্শক, এই যে দেখেন, এটা পেয়ে যাবেন একশো দশ টাকা, তিনটা কালার আছে।
হ্যাঁ, তারপরে একটা মাল আছে।
ওকে, এই একটা জুতা আছে, এটা কত করে?
হ্যাঁ, এটা হলো তিনটা কালার, ছয়টা সাইজ, দাম হবে অনলি একশো টাকা, একশো টাকা।
একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
এই একটা মাল আছে বাসি।
বাসি, হ্যাঁ বাসি, এই যে দেখেন বাসি।
হ্যাঁ হ্যাঁ, এটারও তিনটা কালার, ছয়টা সাইজ, দাম হবে অনলি পঁচাত্তর টাকা, সমস্যা নেই।
কত দাম কমিয়ে দিচ্ছে ভাইয়া, কিন্তু বলতে এসে দাম কমিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, তিনটা কালার, ছয়টা সাইজ, না এটা একশো টাকা হবে, আশি, আশি টাকা।
এটা হলো কত? আশি টাকা। আশি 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 ভাই। আচ্ছা প্রিয় দর্শক, এটা তিনটা কালার পেয়ে যাবেন। দেখেন, এটা পেয়ে যাবেন মাত্র আশি টাকা জোড়া, ছয়টা চার্জ আশি টাকা জোড়া, তিরিশ টাকা।
হ্যাঁ, ছয়টা সাইজ, আশি টাকা। এ একটা মাল আছে।
আচ্ছা, এই একটা জুতা আছে, ভাইয়া বলছে যে তিনটা কালার, তিনটা কালার,
হ্যাঁ, এটা তিনটা কালার, ছয়টা সাইজ, এটাও অনেক সফট নরম জুতা, ব্যবহার করে আরাম পাবে, দাম হবে একশো তিরিশ টাকা।
অনেক সফট না? আচ্ছা, কত দাম? একশো তিরিশ টাকা। এটা উঁচা জুতা,
তারপর আমাদের এই একটা মাল আছে হিলের ভিতরে।
হিলের ভিতরে না?
হ্যাঁ, হিলের ভিতরে।
ওয়াও, বিদেশি জুতা, সেই জুতা, তিনটা কালার, একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটার দাম হবে তিনটা কালার, পাঁচটা সাইজ, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। হ্যাঁ, তারপরে একটা মাল আছে।
এই একটা মডেল, তিনটা কালার, দেখেন তিনটা কালার, পাঁচটা সাইজ, সফট, একদম নরম, অরিজিনাল যেহেতু না, একদম ফ্রেশ।
হ্যাঁ, এটারও তিনটা কালার। হ্যাঁ, তিনটা কালার, পাঁচটা সাইজ। মাল কিন্তু এটা আরো বেশি সফট। হ্যাঁ হ্যাঁ, পরলে সোজা কথা পাউডাই বেজেবো, স্প্রিং করব।
হ্যাঁ, এত নরম, একশো চল্লিশ টাকা।
দাম হবে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
দেখেন এই তিনটা কালার পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এই একটা মাল আছে।
তারপর এখানে আর একটা জুতা দেখেন, পাথরের, হ্যাঁ পুরা পাথরের জুতা, একদম নরম।
হ্যাঁ, পাথরের, এটাও তিনটা কালার।
এটা কি অরিজিনালটা?
হ্যাঁ, পাঁচটা সাইজ, অরিজিনাল চায়না থেকে আনা, আমদানিকৃত, দাম হবে অনলি একশো চল্লিশ টাকা।
হুম, একশো চল্লিশ টাকা অরিজিনালটা, পাঁচটা সাইজ।
হ্যাঁ, পাঁচটা সাইজ পাবে। হ্যাঁ, এই একটা মাল আছে।
ওকে, এই একটা জুতা আছে,
হ্যাঁ, এটাও দুইটা কালার, দুইটা কালার, পাঁচটা সাইজ, দাম হবে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
দুইটা কালার, একশো চল্লিশ টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আমরা দেখি, এই মডেলটা একটু যদি বলি দাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও তিনটা কালার, পাঁচটা সাইজ।
তিনটা কালার, কত করে দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, দাম হবে একশো চল্লিশ টাকা।
একটু নিচে রাখেন, আমি একটু দেখাই।
হ্যাঁ, দেখেন খুশি পুরা।
যে দেখেন একদম ফ্রেশ জুতা, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
দেখেন এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা।
এই একটা মাল আছে, এটাও তিনটা কালার, তিনটা কালার, পাঁচটা সাইজ।
আচ্ছা, এই একটা জুতা আছে, তিনটা কালার না? এটা রাখেন, রাখেন, এখান থেকে রাখেন, আমরা দেখাই।
হ্যাঁ তিনটা কালার পাঁচটা সাইজ।
তিনটা কালার। আচ্ছা আচ্ছা, পাঁচটা সাইজ। কত এটা?
হ্যাঁ, দাম হবে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। তারপরে এখানে একটা মডেল আছে, এটাও একটা, এই যে তিনটা কালার পাঁচটা সাইজ।
হ্যাঁ, এটাও একশো চল্লিশ টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ। হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ, একশো চল্লিশ।
এই দেখেন ফ্রেশ জুতা, কত দাম? একশো চল্লিশ, পুরো পাথরের, পাথরের চাইনিজ জুতা পেয়ে পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, পাথরের। এই যে এই একটা মাল আছে, আরো সুন্দর।
হ্যাঁ, ওয়াও, আরো সুন্দর, দেখেন সুন্দর রূপে সুন্দর।
হ্যাঁ, নরম নরম সুন্দর।
কত করে এটা?
এটাও তিনটা কালার পাঁচটা সাইজ, দাম হবে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা, তিনটা কালার পেয়ে একশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা মডেল আছে।
তারপরে একটা মডেল আছে অনেক উঁচা, কয়টা কালার হয়?
হ্যাঁ, এটা তিনটা কালার।
একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ, তিনটা কালার পাঁচটা সাইজ, এটা একশো চল্লিশ টাকা।
এটা কত করে দিচ্ছে?
এটা উঁচা জুতা আর কি, হিল কালেকশন।
একশো চল্লিশ টাকা করে দিচ্ছে, উঁচা জুতা। ওকে, Hit collection.
এ একটা মাল আছে একশো বিশ টাকা, এটাও তিনটা কালার পাঁচটা সাইজ, একশো বিশ টাকা।
প্রিয় দর্শক দেখেন জুতার কোনো অভাব নাই। একশো বিশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকা পাবেন।
এটাও হিল জাতীয় মাল।
তারপরে এই জুতা, সব জুতা তো দাম দেখানো সম্ভব না, এত জুতা, এই যে কালেকশন, এই কালেকশন, ওই কালেকশন, কালেকশন কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
না না, আর কালেকশনের অভাব নাই। এই যে এই একটা মাল আছে, হ্যাঁ, এটাও তিনটা কালার পাঁচটা সাইজ, একশো চল্লিশ টাকা, তিরিশ টাকা,
এই একটা জুতা আছে একশো দশ, এই একটা মডেল আছে, তিনটা কালার তিনটা সাইজ, দাম হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, একশো তিরিশ, একশো তিরিশ এটা।
এই যে দেখেন অসংখ্য মডেল, একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, একশো তিরিশ টাকা পেয়ে যাবেন।
তারপরে এই যে একটা মাল আছে, এটার ভিতরে বেশ কিছু কালেকশন আছে, মানে বিভিন্ন কোয়ালিটিতে বিভিন্ন কালারে।
তারপরে কালেকশন মানে কালার আছে না, কালার আছে।
এই একটা, এই একটা, এই একটা, বিভিন্ন কালারে।
ও দেখতে হুবহু একই রকম মনে হয়, আসলে এক না।
হ্যাঁ, একই রকম মাল এক না, মালের ডিজাইন আলাদা।
খোলেন খোলেন, ডিজাইন আলাদা না?
হ্যাঁ, দাম হবে একশো চল্লিশ টাকা।
এই যে দেখেন ডিজাইন আলাদা, তিনটা কালার, তিনটা কালার পাবেন অরিজিনাল চাইনিজ জুতা, কত?
হ্যাঁ, পাঁচটা সাইজ, একশো চল্লিশ টাকা।
পাঁচটা একশো চল্লিশ টাকা। এরকম তিনটা কালার কত করে দিচ্ছেন?
এটাও তিনটা কালার পাঁচটা সাইজ, দাম হবে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। তারপর এটা কি দেখাইছি, আরো ডিজাইন আছে, গোলাপ ফুল, গোলাপ ফুল।
হ্যাঁ, তারপরে এটার ভিতরে আরো ডিজাইন আছে, এই যে গোলাপ ফুল, গোলাপ ফুল। হ্যাঁ, এটাও তিনটা কালার পাঁচটা সাইজ, মাল সফট নরম, পরে আরাম পাবে।
হ্যাঁ হ্যাঁ, কত করে?
দাম হবে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা জোড়া। ওকে, প্রিয় দর্শক দেখেন চাইনিজ অরিজিনাল জুতা, তিনটা কালার আছে, দামগুলা একেবারে পানির মতো দাম, একেবারে সব একশো আশি টাকা।
হ্যাঁ, হিল মাল, হ্যাঁ, মাত্র একশো আশি টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ।
হিলালা জুতাগুলা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকানে আছে।
হ্যাঁ,
আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই তাও তিন চার ঘন্টা সময় লাগবে, সব জুতা তো আসলে দেখানো সম্ভব না।
সম্ভব না।
তিনটা কালার না, পাঁচটা না?
হ্যাঁ, সাইজ হবে পাঁচটা। হ্যাঁ, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? একশো চল্লিশ টাকা। অরিজিনাল চাইনিজ জুতা, তিন চারটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে একটা আছে, এটাও তিনটা কালার পাঁচটা সাইজ, দাম হবে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
তারপরে পাঁচটা সাইজ একশো তিরিশ টাকা। তারপরে একটা মডেল আছে,
হ্যাঁ, এটাও একশো চল্লিশ টাকা, তিনটা কালার পাঁচটা সাইজ।
তিনটা সাইজ। আচ্ছা ঠিক আছে, এই মডেলটা একটু যদি আমাদেরকে দেখান,
হ্যাঁ, তারপরে একটা মডেল আছে, এটা ব্যাসলাইট মডেল।
ব্রেসলেট মডেল।
হ্যাঁ, ব্যাসলাইট মডেল, তিনটা কালার পাঁচটা সাইজ।
ওয়াও, দেখেন এটা হলো ব্রেসলেট মডেল, খুবই সুন্দর।
হ্যাঁ, দাম হবে একশো চল্লিশ টাকা, কালার তিনটা, সাইজ পাঁচটা, দাম হবে একশো চল্লিশ টাকা।
কালার কয়টা ভাইয়া? তিনটা। খুবই উন্নত মানের জুতা। কত দাম? একশো চল্লিশ টাকা। এই তিনটা কালার বেছে বেছে নেবেন একশো চল্লিশ।
হ্যাঁ, তারপরে এক জাতীয় ইবা, এটাও তিনটা কালার পাঁচটা সাইজ।
জুতা, জুতার কোনো অভাব নেই। ওই যে দেখেন ইবা, ইবা জুতা নিয়ে হাজির, তিনটা কালার পাঁচটা সাইজ,
হ্যাঁ, দাম হবে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এই তিনটা কালার পেয়ে যাবেন, বেছে বেছে নিতে পারবেন ভাইয়ার এখান থেকে।
হ্যাঁ,
তারপরে এদিকে চলে আসেন, এই জুতাটা একটু দেখাই। এই জুতাটা খুব সুন্দর, পিউ জুতার মতো দেখতে দেখা যায়, দেখতে পিউ জুতার মতো মনে হয়।
তারপর এই একটা মাল আছে। হ্যাঁ হ্যাঁ, এটা একশো বিশ টাকা।
কত জিজ্ঞেস করেন? একশো বিশ টাকা।
হ্যাঁ, তিনটা কালার পাঁচটা সাইজ।
আচ্ছা, দেখতে পিউ জুতার মতো একশো বিশ টাকা। এটা চাইনিজ, চাইনিজ জুতা।
হ্যাঁ, চায়না জুতা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে,
হ্যাঁ, এই একটা মডেল আছে,
প্রিয় দর্শক, আসলে কত দেখাবো।
এটাও একশো বিশ টাকা, তিনটা কালার, পাঁচটা সাইজ।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা মডেল আছে, দেখা যায় সেই মডেল।
হ্যাঁ, হলন। হ্যাঁ, ওটা একশো চল্লিশ টাকা।
দেখেন অরিজিনাল চাইনিজ জুতা, মহিলাদের ফ্রেশ জুতা, একশো একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
কালার হবে কয়টা?
কালার হবে তিনটা, সাইজ হবে পাঁচটা।
একটা, দুইটা, তিনটা কালার আছে। আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে একশো দশ টাকা।
এ একটা আছে একশো দশ টাকা।
এই মডেলটা কত?
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা একটু খুলে একটু দেখেন, দেখতে খুব সুন্দর দেখা যায়, একটু বন্ধুদেরকে দেখায়।
এটা দেখেন,
প্রিয় দর্শক, আসলে আমি যদি এটা যে কাপড়ের জুতা না, কাপড়ের জুতা তিনটা কালার পেয়ে যাবেন একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা। হ্যাঁ, ফুল আছে, কাপড়ের ফুল। হ্যাঁ, তিরিশ টাকা।
এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য।
হ্যাঁ, এগুলি চায়না থেকে আমদানিকৃত।
এগুলা কি চাইনিজ সেলাইস নাকি পুরুষদের না?
হ্যাঁ, সেলাইস পুরুষদের।
দেখেন একটু দেখায় আর্টিকেলের না, এক নজর দেখাচ্ছি প্রিয় দর্শক।
হ্যাঁ, এটা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন আর্টিকেলে। হ্যাঁ, চার থেকে পাঁচশো আর্টিকেল আছে।
এখানে
হ্যাঁ, চার থেকে পাঁচশো আর্টিকেল আছে বিভিন্ন রেটে, বিভিন্ন ডিজাইনে।
আপনার হাতেরটা কত টাকা?
আমার হাতেরটা একশো আশি টাকা।
দুই একটা এভাবে একটু দেখান।
এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
তারপর এটা আছে দুইশো টাকা।
দুইশো টাকা,
হ্যাঁ, তারপর এটা আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপরে এটা আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ,
এটা আছে একশো চল্লিশ টাকা। হ্যাঁ, এটা একশো চল্লিশ টাকা। এই যে একশো পঞ্চাশ। তারপরে এই যে একশো আশি। এটি বিভিন্ন ডিজাইনে বিভিন্ন রেটে, আপনি যেটা খুশি এটা নিতে পারবেন।
একশো আশি। তারপরে এই একটা মডেল আছে অরিজিনাল একশো আশি টাকা, নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সোজা কথা, মাথা নষ্ট হয়ে যাবে এটার কালার দেখলে আর ডিজাইন দেখলে।
কালার দেখলে মানে পুরো দোকান তো আর সব কালেকশন তো দেখাতে পারেন নাই।
সব কালেকশন দেখানো সম্ভব না। একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
এটা আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ।
এটা আছে একশো পঞ্চাশ টাকা।
ভাই থামেন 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 থামেন।
এটা একশো আশি টাকা।
প্রিয় দর্শক, বাইরে কিন্তু আমি থামাইতে পারি না, এত কালেকশন, এত কালেকশন খালি দেখাইতে ভাই, এটাতে দেখাইতে গেলে তিন ঘন্টা সময় লাগে। আমি তো ভিডিও তৈরি করবো সর্বোচ্চ বারো মিনিট, কাস্টমার তো নাহলে দেখবে না। প্রিয় দর্শক, ভাই কিন্তু ফ্রেশন হয়েছে দেখানোর জন্য।
আরেকটা আছে একশো তিরিশ, একশো তিরিশ।
ওই যে ওই দেখছেন একশো তিরিশ টাকা, খুব ভেজাল করে এই লোকটা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
যাক, উনি আপনাদেরকে দেখাতে চাচ্ছে, এটা হলো বড় কথা। আপনারা যারা আসলে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আসার লোকেশন একেবারে সহজ। কিভাবে আসবে ভাইয়া? আচ্ছা, এই উনি উনি কি কেনাকাটা করছে?
এখান থেকে আসবে যাত্রাবাড়ি জিরো পয়েন্ট।
ওনারা সবাই এই স্লিপ আপনারা এখান থেকে নিছেন?
হ্যাঁ, এনারা কেনাকাটা করছে। হ্যাঁ,
আচ্ছা, এই যে ওনারা কেনাকাটা করছে, ওনারা নিচ্ছে। আমি মনে করি আপনারা আসেন, আপনারা পাবেন। কিভাবে আসবেন?
সারা বাংলাদেশ থেকে জিরো পয়েন্ট যাত্রাবাড়ি।
জি জি,
যাত্রাবাড়ি আসার পরে যাত্রাবাড়ি থেকে পোস্তগোলা আসার জন্য টেম্পু অথবা রিক্সা পাওয়া যায়। আইসা পোস্তগোলা ব্রিজের ডালে নামলে আলম সুপার মার্কেট, ছয় সাত সাত থেকে সাত আর আট দুই নাম দুইটা দোকান। এবং আরো নতুন একটা দোকান হয়েছে H A traders two, এই H A traders one, H A traders two. আমাদের টোটাল চারটা দোকান আছে। আপনারা যেখান থেকে আসেন, যাত্রাবাড়ি থেকে টেম্পুতে অথবা রিক্সা চড়ে পোস্তগোলা ব্রিজের ডালে নামলে আলম সুপার মার্কেট।
আর কন্ডিশনের ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ, কন্ডিশনের ব্যবস্থাও আছে আমাদের।
অনেকে আসতে পারবে, ঈদের মধ্যে খুব প্যারায় থাকবে, তাদেরকে ভিডিও কলের মাঝে জুতা দেখাবেন, দেখানোর পরে যে স্যাম্পলটা ওনাদের পছন্দ হবে ওইটা আপনারা পাঠিয়ে দিবেন ইমেল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ। হ্যাঁ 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 হ্যাঁ, দোকান দুইটা, H A traders one, H A traders two.
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দুইটা না এটা? আচ্ছা ঠিক আছে, একটু আমরা ভিতরটা একটু দিকে আসি।
হ্যাঁ, আমাদের ভিতরে আরেকটা দোকান আছে, এই দোকানেও বিভিন্ন ধরনের কালেকশন আছে।
এই যে, হ্যাঁ, এখানে বাচ্চা বড় সব ধরনের জুতো পাওয়া যায়।
অনেক বড় দোকান, সব কালেকশনে আছে এখানে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা আসলে এই জুতাগুলো পেয়ে যাবেন ভাইয়ার এই দোকানে। দেখেন ওনাদের দোকান হলো দুইটা, এই দোকানে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো কিনতে পারবেন।
এই যে এখানে এই যে ম্যানেজার বসা আছে।
আবার ওই যে ম্যানেজার সাহেব আছে, ওনাকে আসলে আপনারা পেয়ে যাবেন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
ডিসপ্লেটা।